সুইপার যদি বাজারে যায় তার জন্য গরুর মাংস আজকে 800 টাকা, আর একজন আমলা সচিব মন্ত্রী যদি বাজারে যায় গরুর মাংস তার জন্য 800 টাকা, তাই না? কিন্তু ক্রয় ক্ষমতার ক্ষেত্রে গিয়ে তার বেতন ৮,২০০ টাকা আর সর্বোচ্চ বেতন ৭৮,০০০ টাকা। এটাই কি বৈষম্য? এর জন্যই কি ৫ই আগস্ট এদেশে বিপ্লব হয়েছে? ৮,২৫০ টাকায় ১৫% আসবে কত? ১২৩৭ টাকা ৫০ পয়সা। আপনি বলছেন সর্বনিম্নভাবে ১,০০০ টাকা, আমার বাড়তেছে ১২৩৭ টাকা, তাহলে ১,০০০ টাকার প্রশ্নটা কিভাবে আসলো? ২০১৫ সালে সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে। তখন কর্মচারীরা মানে ১৫ বছরে ৪টা স্কেল পেত, ৩টা টাইম স্কেল, একটা সিলেকশন গেট, সেটাকে বাতিল করে দিয়েছিল এবং পে স্কেল প্রথাটাই বিগত সরকার বাতিল করে দিয়েছে। সেই ২০১৫ সালের পর থেকে আজকে ২০২৫, এই ১০ বছরের ভিতরে সরকারি কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি নেই। এরপরে গত ৫ই আগস্ট যখন গত সরকারের পতন হয়, এরপরে আসলো এই বৈষম্যহীন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাছেও আমরা সাধারণ কর্মচারী, শিক্ষক লেভেলের এবং আরও বিভিন্ন সংগঠনের যে পেশাজীবী সংগঠন রয়েছে তারা কিন্তু রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছে। আপনারা জানেন যে আমরা শহীদ মিনারে আন্দোলন করেছি, শাহবাগে আমাদেরকে জলকামান নিক্ষেপ করা হয়েছে, এরপরে ১ মে দিবসে এবং সর্বশেষ প্রোগ্রাম হয়েছিল ১৬ই মে আমরা যে সমাবেশ করেছি সেখান থেকে আমাদের দাবি ছিল যে নবম পে কমিশন গঠন করে আমাদের যাতে একটা পে স্কেল প্রদান করা হয়। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যদি পে কমিশন মানে পে স্কেল দিতে নাও পারে, তাহলে তারা যেন একটা পে কমিশন গঠন করে যায়। আর এই পে কমিশনটা গঠন করলে পরবর্তী নির্বাচিত সরকার এসে তারা নির্বিঘ্নে একটা পে স্কেল দিতে পারবে। পে কমিশন গঠন করলে কিন্তু কোনো অর্থের প্রয়োজন হয় না। তারপরে গত ২৪শে নভেম্বর ডিসেম্বরে আপনারা জানেন যে মহার্ঘ ভাতার কমিটি হয়েছে, যেই কমিটিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান স্যার বলেছেন এবছরই কর্মচারীরা বেশি পাবে, কর্মকর্তারা একটু কম পাবে এবং যে মহার্ঘ ভাতাটা আসবে সেটা ১ জুলাই বেসিকের সাথে যুক্ত হবে। তার কিছুদিন পরে অর্থ উপদেষ্টা মহোদয় বলল কে কমিটি করছে আমি তো কিছুই জানি না। সেই উপদেষ্টাই, অর্থ উপদেষ্টাই আবার গত ২০শে মে আবার ঘোষণা দিল মহার্ঘ ভাতা নিয়ে অ্যাক্টিভলি কাজ করা হচ্ছে। আবার কর্মচারীরা আশায় বুক বেঁধেছে, এবার যেহেতু অর্থ মহোদয় স্বীকৃতি দিয়েছে যে মহার্ঘ ভাতা নিয়ে অ্যাক্টিভলি কাজ করা হচ্ছে, সবাই এবার বেতন তাদের বাড়বে, তারা পরিবার নিয়ে সচ্ছলভাবে চলতে পারবে। কিন্তু গত ২ জুন যখন বাজেট ঘোষণা হয় তখন আমরা শুনলাম কি যে বিশেষ ভাতা দিবে, বিশেষ ভাতা বৃদ্ধি করা হবে। এবং ২ জুন বাজেট ঘোষণা করে ৩ জুনই তারা গেজেট প্রকাশ করে দিল, যেহেতু পরের দিন থেকে ১০ দিনের সরকারি ছুটি, যাতে কর্মচারী জাতীয় সংগঠন যারা আছে তারা যাতে কোনো আন্দোলন করতে না পারে, সবটা যেন চুপচাপ হয়ে যায়, কারণ বাংলাদেশে একটা দিলে আরেকটার নিচে চাপা পড়ে যায়। এখানে এক যে প্রজ্ঞাপনটা করা হয়েছে সেখানে সবচেয়ে বড় ফাঁকিটা হচ্ছে কি দেখেন, গত সরকার ৫% দিছে, সেই ৫%-এর সর্বনিম্ন আসে ৮,২৫০ টাকায় ৪১২ টাকা, ৪১২ টাকায় সরকার ৬০০ টাকা বাড়িয়ে সর্বনিম্ন ১,০০০ টাকা দিছে। জিনিসটাকে বুঝছেন, সর্বনিম্ন ১,০০০ টাকা পাবে। এই সরকার সেই ৫%-এর সাথে আরো ১০% যুক্ত করলো, তাহলে হইলো কত? ১৫%। তাহলে ১৫%-এ গত সরকার সর্বনিম্ন দিচ্ছে ১,০০০, তাহলে এই সরকারের ১৫%-এ দেওয়া উচিত কত? সর্বনিম্ন ৩,০০০। কিন্তু ওনারাও ১৫% রাখছে। এবং দেখেন আজকে যদি একজন কর্মচারী কাজে যোগ দেয় তার বেশি হবে কত? পুলিশ ভাই তার বেশি হবে কত? ৮,২৫০ টাকা। ৮,২৫০ টাকায় ১৫%-এ আসবে কত?
1237 টাকা 50 পয়সা। আপনি বলছেন সর্বনিম্নভাবে 1000 টাকা, আমার বাড়তেছে 1237 টাকা, তাহলে 1000 টাকার প্রশ্নটা কিভাবে আসলো? এটা আপনারা ভুল করেছেন, এটা আমি ওভাবে বলবো না, কারণ এটা আপনারা তাড়াতাড়ি গেজেট প্রকাশ করছেন, হয়তো এটা আপনারা ভালো করে আপনাদের মাথায় আসে নাই, ক্যালকুলেশন করেন নাই, হতেই পারে। তা আমরা চাই এই ভুলটা যাতে উঠে আসে, কারণ এটা নিয়ে সর্বোচ্চ মহলে সমালোচনা হচ্ছে। আজকে দেখেন বাংলাদেশের এই বিভিন্ন বাহিনী, পুলিশ, আর্মি, বিডিআর, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে শুরু করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে সর্ব মিলিয়ে 14 লক্ষ কর্মচারী, প্রতিটা কর্মচারী রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে কাজ করে যাচ্ছে। এই কর্মচারী বাদ দিয়ে কি কোনো দেশে সরকার থাকে? এই কর্মচারী বাদ দিয়ে কি সরকার টিকতে পারে? একজন সুইপার যে রাস্তা ঝাড়ু দেয়, তারও এই দেশের উন্নয়নের জন্য একটা কন্ট্রিবিউশন আছে যে আমি দেশের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কাজ করি। কিন্তু সেই সুইপার যদি বাজারে যায়, তার জন্য গরুর মাংস আজকে 800 টাকা, আর একজন আমলা সচিব মন্ত্রী যদি বাজারে যায় গরুর মাংস, তার জন্য 800 টাকা, তাই না? কিন্তু ক্রয় ক্ষমতার ক্ষেত্রে গিয়ে তার বেতন 8200 টাকা আর সর্বোচ্চ বেতন 78,000 টাকা। এটাই কি বৈষম্য? এর জন্যই কি 5ই আগস্ট এদেশে বিপ্লব হয়েছে? আর একটা জিনিস দেখেন, বাংলাদেশে 20 কোটি মানুষ আর সরকারি কর্মচারী কত? 14 লক্ষ। এই 14 লক্ষ মানুষই কিন্তু এই 20 কোটি মানুষকে কোনো না কোনোভাবে সেবা দেয়, তাই না? পুলিশ নিরাপত্তা দেয়, শিক্ষকরা শিক্ষা দেয়, ডাক্তাররা চিকিৎসা দেয়, তাই না? আর অন্যান্য পেশা যারা আছে তারা সবাই যার যার মতো সেবা দিয়ে থাকে। তাহলে সেবা দেওয়ার বেলায় আপনারা 100% চাচ্ছেন, আর বেতন ভাতা দেওয়ার কালে সে সময় আপনারা এত আকাশ পাতাল বৈষম্য করেন, এটা তো হতে পারে না। এটার নাম আমার সোনার বাংলাদেশ নয়, এটার নাম হচ্ছে বৈষম্য যুক্ত বাংলাদেশ। আমরা এই বাংলাদেশ চাই না। আমরা চাই এই ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা দৃষ্টান্ত স্থাপন করে যাক, যাতে আগামী প্রজন্ম সরকারি চাকরি করতে এসেও যেন তারা রাজপথে আন্দোলন করতে না হয়, তারাও যেন পরিবার নিয়ে স্বস্তিতে চলাফেরা করতে পারে, তারাও যেন স্বস্তিতে চলতে পারে। আমরা এটাই চাই। আমরা চাই আগামী 22শে জুন যে ক্যাবিনেট সভা রয়েছে, যেখানে বাজেট পাশ হবে এবং বাজেট পর্যালোচনা হবে। বাজেট পর্যালোচনা that means হচ্ছে বাজেটে ভুল ত্রুটি কোথায় কি আছে না আছে এগুলি যাচাই বাছাই করে আপনারা বাজেট বিল পাশ করবেন। তার আগে আমরা চাই এই বিশেষ ভাতা আপনারা বাতিল করে আমাদেরকে কমপক্ষে 50% মহার্ঘ ভাতা দিন। আমরা 50% দাবি করছি, যদি 50% নাও হয় আমরা কর্মচারীরা যাতে সর্বনিম্ন 6000 টাকা পেতে পারি এবং একটা পরিবার নিয়ে 6 সদস্য পরিবার নিয়ে যাতে সচ্ছলভাবে চলতে পারি, এটাই আমাদের আশা। আমরা সরকারের বিরুদ্ধে না, যে সরকারই আসুক আমরা সেই সরকারের নীতি নিয়ম মেনেই আমরা চাকরি করব, সেই নিয়ম মেনেই আমরা রাষ্ট্রের সেবা দেব, এটাই প্রত্যাশা করি।